Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
লোকসভা ভোটের আগে রাজ্যের একের প্রকল্পের উদ্বোধনী শাসক দলের নেতামন্ত্রী ও সাংসদের। শ্রীরামপুরে বহু প্রতীক্ষিত বল্লভপুরের ফেরিঘাটের উদ্বোধন করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। আর নিজের কেন্দ্রে এই নবনির্মিত ফেরিঘাটের উদ্বোধনে সামিল হন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি, শ্রীরামপুর বিধানসভার বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন সহ জেলার শাসক দলের নেতাকর্মীরা। এই নবনির্মিত ফেরিঘাটের উদ্বোধন করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযোগের কথা তুলে ধরলেন রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও সাংসদ কল্যাণ ব্যানার্জি।
ম্যাডাম ফোনটা একটু নামান, ম্যাডাম ফোনটা একটুখানি নামান, হয়ে যাবে।
জায়গাটা বড় করো একটু।
হ্যাঁ পেয়েছি, মানে
টিকিট কেটে গেল।
দেখি একটু।
জায়গাটা বড় করো,
জায়গাটা দাও,
জায়গাটা বড় করো একটু।
বাবা,
একটুখানি হাতটা সরাও।
বেলুনটা একটু খুলে দাও।
বাবু পেছো, বাবু পেছো, বাবু পেছো না।
25% হয়ে গেছে।
ওরে বাপরে বাপ, এই তো তাহলে 3 কিলোমিটার যেতে হবে।
অনেকটা মানে
না না, আমার সময় নেই।
অনেকবার বলছি।
আরে আরে, হেঁটে চলে গেলেই তো
বাকির ব্যবস্থা করো না।
একটা স্টিল ছবি নিবি তো।
হ্যাঁ, পেয়েছি। মানে টিকিট কেটে গেল। জায়গাটা বড় করো।
জায়গাটা দাও।
জায়গাটা বড় করো। একটু।
বাবু, পেছো না।
25% হয়ে গেছে।
ওরে বাপরে বাপ, এই তো তাহলে 3 কিলোমিটার যেতে হবে।
অনেকটা মানে
না না, আমার সময় নেই।
অনেকবার বলছি।
আরে আরে, হেঁটে চলে গেলেই তো
বাকির ব্যবস্থা করো না।
একটা স্টিল ছবি নিবি তো।
দাদা, কি বলবেন, এই হচ্ছে?
এটা দীর্ঘদিন ধরে একটা কাজটা এখানে ঘাটটা আগে চলতো, বন্ধ হয়েছিল। তারপর আমরা সবাই মিলে প্রচেষ্টা করে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, মন্ত্রী, আমরা সবাই মিলে প্রচেষ্টা করে এটা সব মিলে এই দিক আর ওই দিক মিলে 12 কোটি টাকা রাজ্য সরকার খরচ করেছে। তো স্নেহাশিস চক্রবর্তী পদক্ষেপ নিয়ে এটাকে ইমপ্লিমেন্ট করেছে। অনেক আগে টাকাটা স্যাংশন হয়েছিল, কিন্তু ইমপ্লিমেন্ট করেছে, এখন কাজটা হয়েছে। তো মানুষের অনেক উপকার হবে এতে। আগে যে বন্ধ ছিল এখানে ফেরিঘাটটা জন্য খুব ভালো সুবিধা হবে ফেরি সার্ভিসে। এখন যত দিন যাচ্ছে, আমার মনে হয়েছে কোনো একটা জায়গায় যে অল্টারনেটিভ ট্রান্সপোর্ট হিসেবে ওয়াটার ট্রান্সপোর্টটা একটা খুব ভালো একটা অল্টারনেটিভ, এবং এটাতে দুটো দিকে সুবিধা আছে। একটা হচ্ছে কোনো জ্যাম পাবে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ট্রান্সপোর্ট।
আর গঙ্গার মনোরম দৃশ্য দেখবে। সেটার জন্য আমি বলেছি যে এটা তো রয়েছে এখানে কলকাতার সঙ্গে, এখানকার শ্রীরামপুরের সঙ্গে কলকাতার একটা সকালবেলাতে অফিস টাইমে আগে মানে সে সময় এমনভাবে ইয়ে করা হয় লঞ্চ সার্ভিস যেন দেওয়া যায়, তো অফিস টাইমের সময় গেল, আবার অফিস টাইমে নিয়ে আসা। তার স্নেহাশিসকে আমি বলেছি, স্নেহাশিস বলেছে এটা দেখছি যাতে করা যায়। হ্যাঁ, 12 কোটি টাকা। এপাশে হচ্ছে 7.75 হচ্ছে এপাশে, মানে বল্লভপুর ঘাটের ওদিক, আর রাসমণি ঘাটের ওপাশটা হচ্ছে 4 পয়েন্ট সামথিং, সব মিলিয়ে 12 কোটি কিছু টাকা রয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে যে অ্যাডিশনাল থেকে হচ্ছে WBATC থেকে করেছে যেটা, সেটা হচ্ছে একটা স্মার্ট গেট করা হয়েছে, মানে ওই স্ক্যানার টাইপ, সুবিধা হবে।
ধন্যবাদ। স্ক্যানার দিয়ে মানে স্যার মোবাইলে স্যার ও টিকিট ডাউনলোড করে স্ক্যান করে ঢুকতে পারবে স্যার পেপারলেস।
হ্যাঁ, ঠিক আছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.